আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো নুন সাকিন এবং তানবিনের প্রকারভেদ। আমরা জানি নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, কিন্তু চার প্রকার কীভাবে পড়তে হয় আমরা মুখস্থ করলেও কিন্তু আমরা সেটা বুঝি না ভালোভাবে। না বোঝার কারণে আমরা কি করি, আমরা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে আমরা কায়দাগুলো চিনি না। তো আজকে কায়দাগুলো শেখার জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব, যারা ছাত্রছাত্রী আছেন তাদের বুঝতে অনেক সহজ হবে এবং যখন আপনি পড়বেন তখন এই কায়দাগুলো আপনি যখন প্রয়োগ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কায়দাগুলো কিভাবে হলো। তো প্রথমত আমরা জানি, সবাই একটু খেয়াল করি, আমরা জানি নুন সাকিন জসমলা নুনকে বলে এবং তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে, তাই না? তো এটা হচ্ছে নুন সাকিন এবং এটা তানবিন, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ, এই তিনটা মিলে তানবিন, এই তিনটা মিলে কি তানবিন, অর্থাৎ দুই জবরকেও তানবিন বলা হয়, দুই জেরকেও তানবিন বলা হয়, দুই পেশকেও কি বলা হয়, তানবিন বলা হয়। তো আমরা যখন দেখব নুন সাকিন এবং তানবিন, যখন আমরা এই নুন সাকিন এবং তানবিনকে চিনতে পারবো তখন আমাদের কায়দাগুলো চিনতেও সহজ হবে। তো প্রথম কায়দায় আসি, আমরা জানি নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। এক নম্বরে কি ইক্বলাব, তাই না? এক নম্বরে কি ইক্বলাব। তো প্রত্যেকটা প্রকারের প্রত্যেকটার কি হরফগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তাই না? তো প্রত্যেকটা প্রকারের কি হরফগুলো কি ভিন্ন ভিন্ন না? তো ইকলাবের হরফ কয়টি? একটি। কি সেই হরফটি কি বা, তাই না? ইকলাবের হরফ একটি বা। এখন দেখেন নিয়মটা হলো, তো প্রথমে আমরা চিনছিলাম নুন সাকিন, তাই না? এরপরে তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখন দেখেন এখানে নুন সাকিন, এটা কি নুন সাকিন? নুন সাকিন কাকে বলে? জসমলা নুনকে বলে। নুনের উপরে কি জসম আছে, এর জন্য কি এটা এটাকে বলা হবে নুন সাকিন। এবং তানবিন দেখেন এখানে মিমের উপরে কি দুই পেশ না? দুই পেশটা কি তানবিন, তাই না? যদি দুই জবর থাকতো তাহলে কি হতো? তানবিন হতো। দুই জের থাকলে তারপর কি হতো? তানবিন হতো। এখন নিয়মটা হলো দেখেন, নুনে সাকিন অথবা তানবিনের বামে বা পরে, আমরা বামে বলবো, ঠিক আছে? নুনে সাকিন অথবা তানবিনের কি বামে, বামে কি ইকলাবের হরফ না? ইকলাবের হরফ কি বা, বা একটাই হরফ, তাই না? ইকলাবের হরফ কয়টি? একটি হরফ বা। তো নুন সাকিনের বামে বা এবং তানবিনের বামে বা আসলে, নুন সাকিন অথবা তানবিনের বামে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে কিভাবে পড়তে হবে? গুন্নার সহিত পড়তে হবে। গুন্নার সহিত কি পড়তে হবে? এখানে মিম পড়তে হবে। এখানে এভাবে একটা মিম থাকবে, ছোট্ট একটা মিম থাকবে। তো নিয়মটা কি? নুন সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন, এই নুন সাকিন, এই যে যেটা নুন সাকিন আছে না, এই নুন সাকিন অথবা এই তানবিনকে গুন্নার সহিত কীভাবে পড়তে হবে? মিম দ্বারা পরিবর্তিত বা পরিবর্তন করে পড়তে হবে। দেখেন কীভাবে পড়তে হবে, মিম বাদি, মিম বাদি। মূলত এখানে কি ছিল? মিন ছিল, মিম নুনজের মিন ছিল। এখানে সূত্র প্রয়োগ হওয়ার কারণে, সূত্র পড়ার কারণে কি হয়েছে? মিম হয়েছে। অর্থাৎ এই মিম মিম জের মিম হয়েছে, এই নুন সাকিন পরিবর্তন হয়েছে। এখানে এখানেও তাই আলি মুন আছে, এখানে কি হয়েছে? আলি মুম হয়েছে। অর্থাৎ এই নুন সাকিন, এই তানবিনকে কি কি করা হয়েছে? পরিবর্তন করা হয়েছে। এই তানবিনের পরিবর্তে মিম পড়া হইতেছে, অর্থাৎ এখানে এক পেশ দিয়ে পড়া হইতেছে, আলি মুম বিমা। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন, এরপরের প্রকার হলো ইদগামে বা গুন্না। ইদগামে বা গুন্না হরফ কয়টি?
চারটি।
চারটি। ইদগামে বা গুন্না হরফ কয়টি?
চারটি।
চারটি। ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। এখানে আমরা কায়দার ক্ষেত্রে এখানে আমরা উদাহরণ দিচ্ছি, উদাহরণে দুইটাই ইয়া পড়ছে, অর্থাৎ ইয়া নুন সাকিনে বামে ইয়া, এখানে তানবিনে বামে ইয়া। এই ইয়া ছাড়াও আরো কয়টি হরফ আছে? আরো তিনটি না? মিম ওয়াও নুন। তো ওই তিনটি হরফও যদি আসতো তাহলে তারপরও কি ইদগামে বা গুন্না হইতো। দেখেন এই নিয়মটা হলো কি, নুন সাকিন অথবা তানবিনের বামে, নুন সাকিন অথবা তানবিনের বামে যদি ইদগামে বা গুন্নার চারটি হরফের যে কোনো হরফ আসলে কি করতে হবে? ওই হরফকে, ওই হরফ কোনটা? এই যে ইদগামে বা গুন্নার হরফ কে, এই যে ইদগামে বা গুন্নার হরফকে তাসদিদ দিয়া, এখানে কিন্তু তাসদিদ দেওয়া আছে তাই না? যদি তাসদিদ না দেওয়া থাকতো তাহলে তারপরও কি তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়তে হবে। বুঝে আসছে? তো নিয়মটা দেখি, নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বা গুন্নার হরফ আসিলে ওই হরফকে, অর্থাৎ ইদগামে বা গুন্নার হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু, অর্থাৎ এখানে মাই গুন্না করতে হবে, ঠিক আছে?
ইয়াকুল।
মাই ইয়াকুলু। এরপরে সানাতাই ইয়াতিহুনা, সানাতাই ইয়াতিহুনা। একটা বিষয় খেয়াল করি, এখানে দুই পেশ আসছিল, এখানে কি দুই জবর আসছে, এটাও তানবিন, এটাও তানবিন, তাই না? তাহলে যদি বলা হয় নুন সাকিন কাকে বলে, কি বলতে হবে? জজমালা নুনকে নুন সাকিন বলে। আর তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। মনে থাকবে? এরপরে দেখেন, এরপরে ঈদগামে বেলা গুন্না। ঈদগামে বা গুন্না হলো গুন্নার সহিত পড়তে হবে, আর ঈদগামে বেলা গুন্না গুন্না ছাড়া পড়তে হবে। এখন দেখেন এটা নুন সাকিন, তাই না? এটাও কি নুন সাকিন তানবিন, এটা নুন সাকিন, এটা তানবিন। এখানে নুন সাকিন বামে ইদগামে বেলা গুন্না হরফ আসছে। ইদগামে বেলা গুন্না হরফ কয়টি?
রোলা
রলাম দুইটি, তাই না? ইদগামে বেলা গুন্না হরফ কয়টি সবাই বলেন?
দুইটি।
কি কি?
রোলা
রলাম। তো নুনে সাকিন বা তানবিনের বামে যদি ইদগামে বেলা গুন্নার হরফ আসে তাহলে ওই হরফকে তাসদিদ দিয়া, ওই বা গুন্নার মতো ওই হরফকে তাসদিদ দিয়া গুন্না সারা পড়তে হবে। ইদগামে বা গুন্নায় গুন্নার সহিত পড়তে হবে, আর ইদগামে বেলা গুন্নায় গুন্না সারা পড়তে হবে। বুঝতে পেরেছেন? তাহলে কিভাবে পড়তে হবে? মির রব্বিকা, কি মির রব্বিকা ওয়াইলুল্লি, ওয়াইলুল্লি কুল্লি। আবার নিয়মটা বুঝেন। নুনে সাকিন বা তানবিনের বামে ইদগমে বেলা গুন্নার হরফ আসিলে, এখানে রলাম দুইটা হরফ, দুইটা হরফই কি আসছে। ইদগমে বেলা গুন্নার হরফ আসিলে ওই হরফকে, অর্থাৎ এই ইদগমে বেলা গুন্নার হরফকে তাসদিদ দিয়া কি করতে হবে? গুন্না সারা পড়তে হবে। মির রব্বিকা ওয়াইলুল্লি কুল্লি, বুঝে আসছে? এরপরে হলো ইজহার। ইজহারের হরফ কয়টি?
ছয়টি।
ছয়টি। হামজা হা, আইন হা, গইন খ। ইজহার হরফ কয়টি?
ছয়টি।
ছয়টি। হামজা হা, আইন হা, গইন খা। এগুলো কিন্তু আমরা পড়ছি, তাই না? হ্যাঁ, দেখেন এখানে নুন সাকিন, তাই না? এই যে নুনের উপর জজম হয়েছে নুন সাকিন, এখানে তানবিন, তাই না? দেখেন নুনে সাকিন বা তানবিনের বামে কি আসছে? এখানে আসছে হা, এখানে আসছে হামজা, তাই না? হরফ কয়টি? ছয়টি। ছয়টির মধ্যে থেকে কয়টি কয়টি আসছে? দুইটি আসছে। আরো বাকি চারটে যদি আসতো তাহলে কি হইতো? তারপরও কি ইজহার হইতো। তো বলতে হবে কি, নুনে সাকিন বা তানবিনের বামে বা পরে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন, কোন নুন সাকিন? এই যে নুনে সাকিন, এই যে তানবিন, এই নুনে সাকিন এবং এই তানবিনকে গুন্না সারা স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়তে হবে, গুন্না সারা পড়তে হবে, তাই না? তো প্রথম দুইটাই আমরা গুন্না পাইছি, তারপরে দুইটাই কি গুন্না সারা পড়ছে, সারা পড়তে হবে, তাই না? তাই ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না সারা পড়তে হবে। ওয়ান হার, ওয়ান হার, আযাবুন আলিম, আযাবুন আলিম। কোথাও গুন্না হয়েছে? হয় নাই। তারপর তাহলে নিয়মটা কি? নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিনকে, অর্থাৎ এই নুনে সাকিনকে এবং এই তানবিনকে গুন্না সারা স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হবে বা পড়িতে হয়। উচ্চারণ কি হবে? ওয়ান হার, আযাবুন আলিম, আযাবুন আলিম।
আলিফ আলিফ
এরপরে ইকফার হরফ, বলেন তো ইকফার হরফ কয়টি?
ইকবার
ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল দাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। এখন দেখেন এটা কি নুন সাকিন না? এটাও কি তানবিন। এখানে নুন আসছে না, এখানে নুন না, নুনের উপরে কি দুই দুই পেশ না, তাহলে কি নুন সাকিন হবে?
না।
তানবিন হবে। যদি এরকম জজম আসতো তাহলে কি হইতো? নুন সাকিন হইতো। যেহেতু এটা দুই পেশ তাহলে কি তানবিন। তো এখানে কি নুন সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসিলে, ইকফার কয় হরফ?
পনেরোটি।
পনেরোটি হরফ। পনেরোটি হরফের মধ্যে দুইটা হরফ আসছে সা এবং এখানে জিম, আরও বাকি যদি তেরোটি হরফ আসতো তারপরেও কি ইখফা হইতো। তো নুন সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসিলে ওই নুনে সাকিন, কোন নুন সাকিন? এই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয় বা ইখফা করিয়া পড়তে হয়। ইখফা অর্থ কি? গুন্না করা। তো গুন্না করিয়া পড়িতে হয়। নুনে সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসিলে, অর্থাৎ ইকফার পনেরোটি হরফের মধ্যে যে কোনো হরফ আসিলেই কি করতে হবে? ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না করিয়া পড়িতে হবে। বুঝা আসছে?
জি।
মিং সামারতিন, কি? মিং সামারতিন, মিং সামারতিন। এরপরে আইনুং জারিয়া, আইনুং জারিয়া, আইনুং জারিয়া।
জারিয়া। জারিয়া। জারিয়া।
তাহলে আমরা ওই নুন সাকিন বা তানবিনকে কি করলাম? গুন্না করিয়া পড়লাম, তাই না? এবার দেখেন আর একটা নিয়ম, একেবারে সহজভাবে বোঝার ক্ষেত্রে সহজ একটা নিয়ম, যে যেখানে নুন সাকিন এবং তানবিন হবে সেখানে কি হবে? কায়দা হবে। বলছিলাম না আগে?
জি।
বলছিলাম যেখানে নুন সাকিন এবং তানবিন হবে সেখানে কি হবে?
জি।
কায়দা হবে। কায়দা চেনার জন্য কি করতে হবে? আগে নুন সাকিন এবং তানবিনকে চিনতে হবে, কোনটা নুন সাকিন কোনটা তানবিন। নুন সাকিন এবং কায়দা, নুন সাকিন এবং তানবিন চেনার পরে যেখানে আসবে নুন সাকিন এবং তানবিন যেখানে আসবে সেখানে বুঝতে হবে কি একটা কায়দা হয়েছে। সেই কায়দা চেনার জন্য নুন সাকিন এবং তানবিনের যে পরের হরফ আছে সেই হরফটা দেখতে হবে। সেই হরফটা যার হবে কায়দাও কি তার হবে। হরফ যার কায়দাও তার। মনে আছে নাকি?
জি।
নুন সাকিন এবং তানবিন হবে যেখানে কায়দা হবে সেখানে। যদি কায়দা জানতে চাও পরের হরফ দেখে নাও।
পরে হরফ
মনে করেন এখানে নুন সাকিন আসছে, তো এই কায়দাটা আমার জানা নাই, কি করতে হবে? বাম পাশের যে হরফ আছে এটা দেখতে হবে। বাম পাশে কিসের হরফ বা কিসের হরফ?
বা ইকলাবের হরফ।
ইক্বলাবের হরফ। তাহলে এটা কি কোন কায়দা হবে?
ইক্বলাবের কায়দা হবে। কিসের কায়দা হবে? ইক্বলাবের কায়দা হবে। এখানে দেখেন তানবিনের বাম পাশে কিসের হরফ? ইয়া কিসের হরফ? ইদগামে বা গুন্নার হরফ। তাহলে কায়দা কিসের হবে? ইদগামে বা গুন্নার হরফ হবে, বা গুন্নার কায়দা হবে। এখানে নুন সাকিন বাম পাশে র কিসের হরফ?
বেলাগুন্না
ইদগামে বেলা গুন্নার হরফ। তাহলে কায়দা কার হবে? ইদগামে বেলা গুন্নার। এখানে আদাবুন আলিম, তানবিনের বাম পাশে হামজা, তাহলে কায়দা কার হবে?
ইজহারের
ইজহারের কায়দা। এখানে নুন সাকিন বামে সা ইকফার হরফ, তাহলে কায়দা কার হবে?
ইকফা।
ইকফার কায়দা হবে। তাহলে কি বুঝলাম? নুন সাকিন এবং তানবিনের বামে, অর্থাৎ নুন সাকিন এবং তানবিন যেখানে হবে সেখানে কায়দা হবে। যদি কায়দা জানতে চাই কি করতে হবে? পরে হরফ দেখতে হবে। বুঝে আসছে? মন থাকবে? তাহলে নুন সাকিন এবং তানবিন কাকে বলে?
সাকিন জজমা নুনকে বলে।
নুন সাকিন জসমালা নুনকে বলে, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে। মন থাকবে?